আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, welcome করছি learn with Rabi YouTube চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যাই হোক, আজকে আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথা অ্যানাউন্স করতে চাচ্ছি। আজ থেকে প্রতি রাত 9টা থেকে 9:30, অর্থাৎ 9টা থেকে 9:30 পর্যন্ত এর মাঝে কন্টিনিউ আমি তোমাদের honours second year compulsory English 2024, অর্থাৎ 2024 সালে যে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এই পরীক্ষার উপর আমি সম্পূর্ণ 100 মার্ক তোলার জন্য ক্লাসগুলো দিব। তো আমি প্রত্যেকটি ক্লাসেই দিব 9টা থেকে 9:30-র মধ্যে। তোমরা যারা আমার এই চ্যানেলে কন্টিনিউ ক্লাসগুলো করো কিংবা আমার এই চ্যানেলের উপর বেসিস করে তোমরা যারা পিডিএফ হ্যান্ডনোট নিয়েছো, তো আশা করি তোমরা যারা পিডিএফ হ্যান্ডনোট নিয়েছো তোমরা কন্টিনিউ ক্লাসগুলো করবা। তাহলে আমার পিডিএফ হ্যান্ডনোটের যে শর্টকাট টেকনিকগুলো রয়েছে এবং কোন বিষয়গুলো আসতে পারে, এই বিষয়গুলোর উপর ডিপেন্ডস করে আমি কিন্তু মূলত ক্লাসগুলো করাবো। তোমরা যদি শুধু এই ক্লাসগুলোই করো তাহলে ইনশাল্লাহ তোমাদের এক্সামে কোনো প্রকার সমস্যা থাকবে না। কোন কোন বিষয়গুলো আসবে একেবারে A to Z তোমরা ইংলিশে এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। একেবারে সহজ উপায়ে আমি বোঝাবো বা সহজ উপায়ে আমি দেখাবো। যারা একেবারে ভালো স্টুডেন্ট তারাও দেখবা, আর যারা ইংলিশকে অনেক ভয় পাও যে স্যার আসলে আমাদের পাস নিয়ে সমস্যা আছে, তাদের জন্য আমি অত্যন্ত আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণভাবে আমি পিডিএফ হ্যান্ডনোট রেডি করেছি। সেই পিডিএফ হ্যান্ডনোটের উপর বেসিস করে আমি কিন্তু ক্লাসগুলো দিচ্ছি, ঠিক আছে? এটা বলতে পারো পেইড কোর্স, তোমরা ফ্রি পেতে যাচ্ছ। তোমরা যারা পিডিএফ হ্যান্ডনোটটি নিতে চাও, ঠিক আছে, ইনশাল্লাহ নিবা। ওখানে একবারে শর্টকাট টেকনিকগুলো দেওয়া আছে সুন্দরভাবে, ইজিলি তোমরা যারা দুর্বল স্টুডেন্ট তোমরাও কিন্তু ওখান থেকে পাস মার্ক তুলতে পারবা। তোমাদের অনেক স্টুডেন্ট রয়েছে, আমি দেখি যে পরীক্ষার সময় তোমরা প্রশ্নের দিকে ঝোঁকো, অর্থাৎ প্রশ্ন খুঁজো, কিভাবে টাকা খরচ করে প্রশ্ন নিয়ে তোমরা পরীক্ষা দেবা, এই ধরনের ভুলেও কাজ করবা না। তোমরা যারা প্রশ্নের দিকে ঝোঁকো, অর্থাৎ প্রশ্ন খোঁজো, আমি এই সকল স্টুডেন্টদেরকে বলবো তোমরা প্রশ্নের দিকে সময় অপচয় না করে একটু সময় তোমরা আমার এই চ্যানেলটিতে দাও, তাহলে তোমাদের আর ওই পরীক্ষা ফেল করার ভয়টা থাকবে না, প্রশ্ন খোঁজার দরকারও হবে না, ঠিক আছে? তোমরা শুধু ক্লাসগুলো করবা, কোন বিষয়গুলো আসবে, কোন সিস্টেমে আসবে, কোন ক্যাটাগরিতে তোমরা অ্যান্সার করবা, এই বিষয়গুলো A to Z আমি দেখাবো। তোমরা যদি আমার সাথে থাকো ইনশাল্লাহ তোমরা এই বিষয়টা আমার এই চ্যানেল থেকে পাবা।
তোমরা এবার পরীক্ষা দেবা 2021-2022 প্লাস ইমপ্রুভমেন্ট। অলরেডি যারা ইমপ্রুভমেন্ট এবারে দিবা, যারা ফেল করেছো, এফ গ্রেড যাদের এই পরীক্ষায় এসেছে, তোমরা নিশ্চিত ধরে নাও এবার পাশ করবে। এতটুকু বিশ্বাস রেখে আমার টেকনিকগুলো, আমার passage writing, writing part and grammar পার্টে যে আমি টেকনিকগুলো দেখাবো, সাজেশনগুলো দেবো, ইনশাল্লাহ সাজেশনগুলো ফলো করো। দেখো তোমরা, তোমাদের মাঝে কিন্তু একটা কনফিডেন্স তৈরি হবে যে আসলে স্যার আমরা পরীক্ষায় অংশগ্রহণ করলে আমরা এবার পাশ করব। আমি এমনভাবে তোমাদের টেকনিকগুলো দিব, যেই আসুক না কেন তোমরা কিন্তু পরীক্ষার খাতায় অ্যান্সার করে আসতে পারবা। আর সঠিক অ্যান্সার যদি করে আসতে পারো তাহলে তোমরা ইনশাল্লাহ পাশ করবা, ঠিক আছে? এতটুকু কনফিডেন্স তোমাদের থাকতে হবে। আর অর্জন হবে, থাকতে হবে না, অর্জন হবে যদি ক্লাসগুলো কন্টিনিউ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও অ্যানাউন্স করতেছি যে 9টা থেকে 9:30টার মধ্যে আমি ভিডিওগুলো আপলোড করব। হয়তো নেটের প্রবলেমের কারণে হয়তো 1 ঘন্টা কম বেশি হতে পারে, কিন্তু এর মাঝেই বেসিক্যালি থাকতেছে আমার আপলোড, ঠিক আছে? আর বিশেষ করে ইম্পর্টেন্ট বিষয়ে যদি আমি ক্লাস করাই, সেক্ষেত্রে আমি বিভিন্ন সময় দিতে পারি তোমাদের সৌজন্যার্থে। তবে আমি প্রত্যেকদিন 9টা থেকে 9:30টার মধ্যে ভিডিওগুলো বা ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা অলরেডি আমার পিডিএফ নিয়েছো তোমাদেরকে বলতেছি, তোমরা অবশ্যই আমার এই ক্লাসগুলো করবা, তাহলে তোমাদের পিডিএফ হ্যান্ডনোট বুঝতে আরো সহজ হবে, ঠিক আছে? আর যারা এখনো পিডিএফ হ্যান্ডনোটটি নেওনি তারা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করো। আমার learn with Rabi Facebook page রয়েছে, তারপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01776921362, এইটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আবার বলতেছি 01776921362, এটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, পার্সোনালি যোগাযোগ করতে পারো যে স্যার আসলে আমার এমন একটা বিষয়, মানে এই বিষয়ে আমি বুঝতেছি না, এই পার্টটি একটু যদি ভালো করে বুঝাইতেন, সেক্ষেত্রে আমি ফ্রিলি তোমাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করব বা ওই রিলেটেড ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যাতে করে তোমাদের ওই সমস্যাগুলো ক্লিয়ার হয়ে যায়। আজকে আমি শুধু এই বিষয়গুলো অ্যানাউন্স করার জন্য এই ভিডিওটি দিতেছি তোমাদেরকে, ঠিক আছে? তো আশা করি তোমাদের কাজে লাগবে কথাগুলো, যদি তোমরা মানো ইনশাল্লাহ তোমাদেরই কাজে লাগবে। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর অবশ্যই অবশ্যই তোমাদের কমেন্টস করতে হবে, কমেন্টস করে জানাতে হবে যে স্যার আসলে এইভাবে এইভাবে করান বা এই বিষয়ে সমস্যা আমাকে এইটাই বোঝান, ঠিক আছে? তাহলে আরো বিষয়গুলো ইজি হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।